কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা এবং প্রাণহানির ঘটনায় গ্রেফতার আতঙ্কে ঘরছাড়া বিএনপির নেতাকর্মীরা।
এই যে শত শত প্রাণ চলে গেল, সেই ব্যাপারে কিন্তু তারা কোনো কথা বলছে না।
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া দলটির স্থায়ী কমিটির কোনো সদস্যকেই এই কদিন প্রকাশ্যে দেখা যায়নি।
সাময়িকভাবে তারা সেটাকে থামিয়ে।
এরই মধ্যে দলের এক ডজনেরও বেশি নেতা গ্রেফতার হয়েছেন। তাদের কেউ রিমান্ডে রয়েছেন, নয়তো কারাগারে। দলটির হিসেবে সারা দেশে গ্রেফতারের সংখ্যা প্রায় ৩,০০০। ১১ দিন ধরে তালাবদ্ধ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, নেতাকর্মীদের আনাগোনাও নেই নয়াপল্টনে। ২৮শে অক্টোবরের পর কোটা আন্দোলন নিয়ে চাপে BNP. দলটির আইনজীবী নেতারা বলছেন, ব্যর্থতা ঢাকতে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার দায় চাপানো হচ্ছে বিএনপির ওপর। রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে ব্লক রেড দিয়ে করা হচ্ছে ঢালাও গ্রেফতার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সরকার নিজেও জানে যে BNP কোনো সিদ্ধান্ত ছিল না, বিএনপির নেতাকর্মীরা কোনো ধ্বংসাত্মক কার্যক্রম ছিল না, নেতারা কোনো নির্দেশনা ছিল না। BNP শুধু নৈতিকভাবে সাপোর্ট দিয়েছে আন্দোলনকারীদেরকে। নৈতিক সাপোর্টের জন্য এখন যারা এখন BNP ঘণ্টা গুনাই সব BNP করছে বলে ব্যান করতেছে। তাই মনে করি সরকার সব কূটকৌশল না করে উচিত পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা এবং সত্য ঘটনাটাই বলা। এবং যারা এই নির্দ্বিধায় পাইকারি অ্যারেস্ট করছেন, হোলসেল অ্যারেস্ট করছেন, ওদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন।
বিএনপির এমন অভিযোগ মানতে নারাজ ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর আব্দুল্লাহ আবু। তার দাবি, সহিংসতায় উস্কানি এবং ইন্ধনের সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই গ্রেফতার করা হচ্ছে বিএনপির নেতাকর্মীদের।
BNP সম্পৃক্ত যারা BNP দল করে, শিবির করে, জামাত করে, তারা এই কাজগুলি করেছে। তাদের নেতৃবৃন্দের ইন্ধনে এবং তাদের নির্দেশে তাদের কর্মীরা এবং ভাড়াটিয়া যারা আছে এই সন্ত্রাসী, তাদের দিয়ে এই কর্মকাণ্ডগুলি করেছে। অতএব এখান থেকে তারা কোনো মানে পার পাওয়ার কোনো উপায় নেই, কারণ এখানে ভিডিও ফুটেজ আছে এবং কারা নির্দেশনা দিয়েছে সবই আছে।
শুধু BNP নেতাকর্মী নয়, সাধারণ কোনো মানুষকেও হয়রানি করা হচ্ছে না বলেও জানান রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।